তো আপনার ছাত্রী আপনার মতোই নিশ্চয়ই?
স্যার আপনার কে কইছে বরিশালে নোয়াখালী এখন ভাসানো কে কইছে?
ভাষা, বাংলা ভাষা অর্ধেক বোঝা যায়, অর্ধেক বোঝা যায় না।
যান যান আচ্ছা।
রমনু।
A few moments ago.
আমি তো
কি ব্যাপার, আমাকে এখানে ডাকলেন?
আরে স্যার, আনার তো রোজার ঈদের ঘরে কোরবানি দিয়ে গেছে, আনালে তো ছাত্রী লই গেছি আগে ছাত্রী।
কি আনছেন? আমি আপনাকে বলছি আমার ছাত্রী লাগবে।
ও মাইন না করেন কি লেখানে চেঞ্জ চেঞ্জ ইলে ডাকছে বইয়েন স্যার।
তো আপনার ছাত্রী আপনার মতোই নিশ্চয়ই?
আর মতো না কিন মতো না কেন প্রশ্ন করে জানাইল না।
একটা পাখি না নিয়ে আসছেন না, নিশ্চয়ই আপনার মতোই নাকি?
ও মার মতো না কার মতো না কেন পরীক্ষা লই না দেখবেন। করেন করেন একটা প্রশ্ন করেন স্যার।
কি নাম আপনার?
রুমানা।
আচ্ছা রুমানা, আপনি বলেন তো পৃথিবীতে দেশ কয়টা?
ও মা গো, মগো দেশ তো একটাই স্যার, বাকি সকলটি তো বিদেশ।
হুম,
আপনারা কি বাংলা, শুদ্ধ বাংলা বলতে পারেন না?
কি লাগে আপনার কাছে? কি এটা বাংলা লাগে না নি? কি লাগে আপনার কাছে? বুঝছেন নি? দেশ এক গাই, বাকি বেগুন বিদেশ। আপনি ও মা, এতদিন আসলে একদিকে অন দুই দিকে শুরু হয়ে গেছে।
আর তো দুই দিকে হবে না কি করতে করতে কি হয় নল হয়।
বরিশাল।
শোনেন, আপনার আমি পড়াবো, আপনি আগে প্রথমে বাংলা শিখবেন। আপনার আমি পড়াবো রুমানা,
হুম,
এর সাথে আপনি থাকতে পারবেন না। Number one,
sir sir আপনার কে কইছে বরিশালে নোয়াখালী এখন ভাসানো কে কইছে?
ভাষা, বাংলা ভাষা অর্ধেক বোঝা যায়, অর্ধেক বোঝা যায় না।
যান যান। আরে স্যার, এরে রুমানা, এরে তুই কি লাইন না উল্টা পাল্টা উত্তর দিছ?
আপনি এর থেকে দূরে থাকেন।
তোরে না কইছি একটা না, যখন দেখা তো দুই দিকে ব্যথা উঠে গেছে। অন আমার আম্মা যাইলে তার আম্মা মারিয়া খাইব, আর আম্মা কিতাম
আপনারা মানে এটা কি ধরনের কথাবার্তা? আগে ছিলেন একরকম, আরেকটা নিয়ে আসছেন আরেক রকম। হ্যাঁ,
অনকে আনাকে দুই দিকে শুরু হয়ে গেছে না এতদিন তো।
দুই দিকে শুরু মানে কি? জি করে না না আসতেছে যেটা বিহাইন্ড the scene.
না ওদিকে যারা চলে আসে
আচ্ছা,
আমি তো
বরিশালে এমন
মনে আছে স্যার?
না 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 না, রোমানা চুপ থাক। রোমানা প্রথম ডায়লগটাই দিব বরিশাল্লা, তখন তখন আমি কম আপনারা কি বাংলা ভাষায় কথা বলতে পারেন না?
বলবা, এটাই বললে হবে মনু।
হ্যাঁ।